দেখো বন্ধুরা, এদিকে যে সাপ বলে একটা ড্রাই সাপ বিশাল বড়, দেখো বাড়িতে কত লোক ছুটে আসছে। দেখো আমার মেয়ে গেছে, তোমার দাদা ভাই গেছে, দেখো কত কত লোক আসছে। এবার সবাই দৌড়ে যাচ্ছে, ছুটে আসছে, ভয় লাগে বাবা, যাবো না। তো বন্ধুরা, যে তোমাদের দিকে শাক বেছে রাখছে, এটা কি শাক হচ্ছে? সর্ষা শাক বেছে রাখছে। এদিকে বেগুন দিয়ে করব হচ্ছে মাছের তেল ভাজা করব। যে করলা তিনটা করলা তিনটা আছে, তিনটা ভাজা করব। যে নিয়ে আসছি যে বাজার থেকে যে কাতল মাছ, আর এই যে দেখো কতটা মাছের তেল, এটা দিয়ে করবো বেগুন ভাজা। তিতে তিতে লাগবে, ভালো লাগবে। তো এদিকে যে ভাত উপর দিয়েছি, ভাত হয়ে গেছে। এখানে মুসুর ডাল সিদ্ধ করেছি। এখানে যে আবার শাক রান্না, এখানে শাক রান্না করব। তো সঙ্গে থাকো, তাড়াতাড়ি রান্না করি। হ্যাপি ক্রিসমাস ডে দাদা।
সন্দীপ পূজা সন্দীপ পূজা হাঁটতে হাঁটতে ফোটা পড়ে গেছি ঠ্যাং ঠ্যাং।
তাই আসো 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 আসো,
হ্যাঁ,
বাবা
যাও। কই কোন দিকে কোন দিকে ঘুরে আসলাম? আর বাড়ির চারদিকেই রাস্তা, কোন দিকে আসবেন? সব দিকেই রাস্তা।
আসামি বেগম বাড়িতে কোনটা? আর ওপাকে লাল মেলা ঘেরা বাড়িতে দেখবে।
আমার চারুপাকে রাস্তা,
কোনো অসুবিধা নাই। হ্যাঁ,
হাতি গরম লাগে।
যে আমার দাদা ভাই এসেছে।
কাই কাজে দেখিবে ঝামটাই গেওয়ার লোক।
হ্যাঁ ঠিক আছে, গল্প করো, আমি রান্না করি। আসো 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 আসো। কোথা থেকে আসলেন?
এই নামলাম ট্রেন থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও। আসো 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 মাম আসো।
না নাই
খাবি? খাবো নি, দাঁড়া একটু কামলা তাহলে।
এই তুই নিবি এই ঢোলটা? ব্যাগ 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 আগো।
হ্যাঁ
তোরটা ভাঙছিস? ভাঙে পরে আবার ঢুকে রাখছি।
কি
এটা নিয়ে যাওয়া ঠিক হবে।
নতুন করে দে।
এটা কি উড়িবেন?
এই যে উড়ি থাকো আজ। আর কেদা কম্বল লাগবে না কিছু।
আর এটা ঠান্ডাও নাই।
মশা ভালো হবে না?
তোমার ফোন
বা পিপির ফোন থাক।
কি কত?
যাও যাও।
এই দেখ, এখানে আরেকটা গাছ।
এটার ভিতরে ঢুকিয়ে
এতটুকু হয়েছে শাইনি।
হ্যাঁ না না এত এতগুলো এত বড়।
না মুই দেখ না, আমি এগারোটা তো কইছম, মুই তিনটেও কইছম। কারণ আরেকজন টিকিট করে দিছে, ওই টিকিট হলো, ওই টিকিট মুই গেলুম হয়। তুই খালি মুই খাবার ট্রেনত যেটা খাওয়ার জন্য টাকা লাগে ওই উঠে দিলুম হয়, তুই খা, মুই তাহলে দুইজনে গেলুম হয়। পরে উনি ওলা ফোন করিলাম, দাদু হয় নাতি, মুই আরে নাতি আমার টিকিট তো হয় নাই, তা ইন্দ্র বলে কালকে যাবে, তা
এদিকে লাগানো যায় না আমার সুন্দর ঘড়ি।
তাই
মুই আজকে আরো টিকিট দিছুম কালকের জন্যে,
সংসারে ঝগড়া লেগে থাকে, ঝগড়া
তাই
বুঝছিস?
লাগানো যায় না, ও সারাদিন ঝগড়া করতেই থাকবে।
কলে মুই টিকিটের জন্য আজকেও দিছো, যদি টিকিট না হয় কালকে তাহলে সকালে যাবো।
এদিকে লাগানো লাগাই তো।
চারজন আসছে, চার
মাছের তেল, মাছের তেল দিয়ে বেগুন ভাজা করলাম। এটা খেতে ভালো লাগে, সেই মানে সেই এই তেল দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে।
চাকরিও না হয়।
এদিকে রান্না করলাম ভাত,
পঁচিশ পঁচিশ হাজার
এদিকে রান্না করছে কি যেন সর্ষা শাক ভাজা, ভুলেই যাই। এদিকে হচ্ছে মাছের ঝোল, আলু দিয়ে মাছের ঝোল। এদিকে হচ্ছে বাঁধাকপি ঘন্ট, এদিকে হচ্ছে পাতলা মুসুরের ডাল, আর হচ্ছে মাছ ভাজা, দুই মাম্মামের জন্য মাছ ভাজা। ওরা ঘরে গল্প করছে সবাই মিলে, এখন খেতে দেই। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো।
মনে করো তোমরা কমপ্লিট করা আছে, সরকারি না পাইলে নিজে চেম্বার খুলে এটা লবণ হয় হবে লটারি করো।
তা কি আমি পঁচিশ হাজার টাকা দিল, দেওয়ার পরে সেলা সোনালি কয় মা মোর রেজাল্ট দেখি দেখ দশ হাজার টাকাতে হয়ে গেছে, আরো পনেরো হাজার বাঁচি গেছে।
হ্যাঁ অল্প দিব হ্যাঁ
মুই থাক।
কেমন হয়েছে দাদা রান্না?
ভালো ভালো।
কেমন হয়েছে? ভালো? তাই আচ্ছা আচ্ছা আচ্ছা, খাও। বোন এখন কেমন রান্না করছে, যেমন রান্না করছে তেমনই খাও।
মোরে না ভিউ, মোরে না ভিউ বেশি বলে দুশো আশি নিয়ে কত কয়।
তাই দেখো আমার দাদা খাওয়া দাওয়া করলো, হঠাৎ করে এত ঠান্ডা লেগে গেল। দেখো কোথায় শুয়ে আছে দেখো, এটা কি বলে স্লিপিং ব্যাগের মধ্যে, স্লিপিং ব্যাগের মধ্যে শুয়ে আছে।
স্লিপিং ব্যাগ স্লিপিং ব্যাগ।
দেখো তো কি হলো ব্যাপার,
কি হবে হঠাৎ করে এত দাদা কি হয়েছে দাদা?
এখন পোদ্দারে যাইতে হবে।
এই দেখো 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 দেখো, চেনটা খুলে দাও, খুলে দাও, খুলে দাও, আবার গরম লাগবে তো জল।
আরে গরম কোটে গরম লাগে, জ্যাকেটটা গায়ে দিয়েছে তাও ঠান্ডা লাগছে,
ও
দাঁড়া, ওয়ান টু থ্রি গো, লা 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 লা।
হঠাৎ ঠান্ডা হঠাৎ গরম, ইস।
গরম লাগে।
গরম তো লাগবে, হাওয়া সটকে না সব।
বডি বডি আমি কিছুই না, আমি কিছুই না, ওঠো।
এই মানে বলে কি হবে অবস্থা?
হুম।
আমার দাদার বাড়িতে।
তো বন্ধুরা, আজকে আজকে আমার বর চলে যাবে, এই জন্য দাদা বৌদি বোন আসছে। তো একটু আমার বাপের বাড়ি দাদা বৌদিদের সঙ্গে দেখা করতে গেল ওরা। এই যে যাবে, আবার হয়তো আসবে, এক বছর পর আসবে। তোমার তোমার দাদা ভাই এখন মেয়েকে স্কুলে ভর্তি করাবো, মেয়ে ড্রেস ড্রেস ব্যাগ এসব কিনতে লাগবে, মেয়েকে স্কুল নিয়ে যাওয়া নিয়ে আসা, বাজার ঘাট করা, একা হাতে সামলানো, যাই হোক করতে তো হবে। ঘরটা ফাঁকা ফাঁকা হয়ে যাবে। বোন গেল, এখন এই যে ঘরগুলো একটু গোছাবো। সোফার কাপড় ওখানে থাক, এদিকে নিচে জামা কাপড়গুলো গোছাবো। এখানে নিচে এক কাঠি জামা কাপড়ই আছে।